এরা কে?
টেন্ডার ড্রাইভার।
হ্যাঁ?
টেন্ডার ড্রাইভার এবং আমার ক্লাবের মেম্বার সবাই।
হ্যাঁ, এরা তোমার ক্লাবের মেম্বার তো?
হ্যাঁ, সবাই।
এরা সবাই মিলিয়ে 40 জন তো?
এখানে এক জায়গায় থাকে 40 জন।
এখানে কতজন বাইরে?
আমি সিঙ্গেল দিদি, আমি সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে বসে চা খাইতেছিলাম তখন।
এখানে কতজন হইব বাইরে?
এখানে তো আমার খবর সারিয়ে আইছে এখানে।
হ্যাঁ, আর এখানে কেউ আসলো না?
আসলো, স্ট্যান্ডের ড্রাইভার আসলো।
তার মুখ চোখ লাল, এটা কে দেখছে তারে?
হঠাৎ করে তুমি যদি আমার লগে কথা কও।
হে একলা নিজে কি এখানে
না, না, আমি কি
না, আমি 10 মিনিট শুনলাম আপনারা, কিন্তু এখানে মানে আগুনটা খালি ইয়ে করবো, সবাই ধোয়া দিতেছে এখানে।
নিশ্চয়ই।
আগুন নিবাই না, নিবাই না কেউ নাই এখানে।
তোর কাকু তাকাইবা, তোর কাকু।
এই, শুন, তোর আগে কি হয়েছে?
কথা কইতাছে।
প্লিজ, আমি
তুমি বলো, তুমি দিতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
তুমি এখন কথা কইছে, আমার ওসিরে কও, সেও কও, কইয়া যেটা হয়।
আপনি তো বলছেন অটো ড্রাইভার নাই দিদি, অটো ড্রাইভার
তার কাছে চেক করতে পারে, হ্যাঁ, কোর্টে কেস করতে পারে, চেক বাউন্সের কেস করাইতে পারে।
আপনার পরিচয়টা?
নমস্কার, আমি নয়াপাড়া ক্লাবের সম্পাদক মিঠুন দাস আমার নাম।
বুঝছো নি? তবু তো আমরা নিজেরা সমাধান জানান।
হয় না ভাই, এভাবে হয় না।
এই ধরনের আচরণ কিতার লিগা?
এটা তো হেরে বুঝাইতা। থেকে 3-4 দিন আগে হঠাৎ করে আমার এই ছোটো ভাইটা, জ্ঞানময় সিনহা ওর নাম, নয়াপাড়াতে থাকে, আমাদের ক্লাবেরও মেম্বার, নয়াপাড়া ক্লাবে। তো হঠাৎ করে আমাকে ও একটা ভিডিও পাঠালো। ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের নয়াপাড়া প্রগতি রোডের হীরক দ্যুতি নাথ, ওর বাবার নাম মৃণালকান্তি নাথ, ওকে অকথ্য ভাষায় এমন এমন বাজে ল্যাঙ্গুয়েজ যেটা মুখে আনার মতো নয়, ক্লাব নিয়ে, আমার নয়াপাড়া ক্লাব নিয়ে, আমাকে নিয়ে বিভিন্ন ওর কাছে টাকা করছে, টাকা করছে। আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি আপনাদের এই ভিডিওটা আমি দেখিয়ে দিয়ে দেবো, আপনারা দেখিয়ে দেবেন। ও টাকা করছে ওর কাছে। যখন ও আমাকে জানায় যে তোমাকে এইভাবে বকাবকি করছে, তো আমি বলি কি যে পিছনে বকেছে, সামনে তো বকেনি, তো কিছু নয়, বাদ দে। আজকে হঠাৎ করে আমার ঠিক 1টা 30-এ আমার ছেলের ছুটি হয় এক্সিয়াম স্কুলে। হঠাৎ করে আমি নয়াপাড়া স্ট্যান্ডে যাই এর 5 মিনিট 10 মিনিট আগে এক কাপ চা খাওয়ার জন্য। তো গিয়ে বসে রয়েছি, হঠাৎ করে ও 5-6 জন ছেলেকে নিয়ে হঠাৎ করে এসে আক্রমণ শুরু করে দিয়েছে। ও ছিল, আমি ছিলাম, আরও এক দুজন ছিল, আক্রমণ শুরু করে দিয়েছে। "এই, আমার ভিডিওটা কাকে কাকে দিয়েছিস, কোন কোন নেতাকে দিয়েছিস?" বলে মারপিট শুরু করেছে। তারপর মানে উভয় পক্ষের মধ্যেই হাতাপাই হয়েছে। হঠাৎ করে দেখলাম আমরা যখন এখানে থানাতে কেস করতে আসি, দেখি ও চলে এসছে। এসে আবুল তাবুল যা মুখে আসে, যা সত্য নয় এইসব নিয়ে। কিন্তু ও তো একটা জিনিস জানে না, আপনারা সংবাদ মাধ্যমের কাছে আমি এটা জানাতে চাই, ও তো হীরক দ্যুতি নাথ নেতা বনে, কিন্তু প্রোফাইল পিকচারের মধ্যে নেতার ফটো দিয়ে রাখে, কিন্তু আদৌ কি ওর বুথ প্রেসিডেন্টের নাম বলতে পারবে? না বুথ প্রেসিডেন্ট, না ওর আমাদের দলের, না দলের, না কোনো কিছু। আজকে মনে আছে আমার সেই 2023 সাল, 23 সালে আমাদের নয়াপাড়া স্কুল থেকে বেরিয়ে ও আরেক কংগ্রেসির সাথে মিলিয়ে কংগ্রেস জিন্দাবাদ করে বেরোয়। আজকের ডেটে ও 2023, 2018 থেকে শুরু করে দলের জন্য কোনো কাজ করেনি। ওর নামই ন্যাশনাল ড্রাইভার। ও কেউ আসলেই থার গাড়ি নিয়ে চলে যায় নেতাকে আনতে। এর আগে আপনারা জিজ্ঞেস করবেন, এর আগে ব্ল্যাক রঙের স্করপিও গাড়িটা কোথায়? স্করপিও গাড়িটা ধ্বংস, একদম গুঁড়া করে দিয়েছে মানুষ।
দু নম্বর কাজের জন্য।
কিন্তু আমরা যে ওনাকে জানতে পারলাম যে উনি নাকি ওনার কাছে টাকা পান, ওই যে আপনার
আপনাদের কাছে আমি যে ভিডিওটা দেবো, আপনারা ভিডিওটা সমাজ মাধ্যমে আপনি সবাইকে দেখাবেন যে ও টাকা পায়নি, ওর সাথে একটা মুন বলে একটা ক্রিকেটার ছেলে আছে, ওর সাথে ওর লেনদেন রয়েছে, ও পায় ও পায়, আমি যেটা শুনেছি ওদের মুখ থেকে।
ওটা একটা ক্রিকেট নিয়ে একটা কি লেনদেন আছে ওইটা?
কিন্তু আমার কথা হলো ক্রিকেটের একটা লেনদেন রয়েছে, কিন্তু আমার কথা হলো হীরকজ্যোতি নাথকে ও কেন এইভাবে ছেলেদেরকে উঠিয়ে নেব, মেরে মেরে ফেলবো, গায়েব করে দেবো, এই বলে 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 আজকে তো অনেক ধর্মনগরে অনেক ছেলেকে হোক পিটাপিটি করেছে। আজকে থেকে 2-1 বছর আগে আমাদের বামন বিশ্বজিৎ নাথ ওর সাথে ওই সেম খারাপ ব্যবহার করেছিল নয়াপাড়া স্ট্যান্ডে। এর আগে হে আগরতলা থেকে কদিন পরে পরে আগরতলা চলে যায়, গিয়ে ওইখানে তো মানুষ এদিকে যায় না। কিন্তু আপনারা জিজ্ঞেস করবেন ওর বুথ প্রেসিডেন্টের নাম জানে কিনা, না ও দলের জন্য উপকৃত না সমাজের জন্য। ভয়ানক ভয়ানক পরিস্থিতি শুরু করেছে এই হীরকজ্যোতি নাথ। এবং আমার জ্ঞানময় সিনহা এবং আমরা সবাই এসেছি, যারা যারা এখানে প্রত্যক্ষদর্শী ছিলেন নয়াপাড়াতে গিয়ে হঠাৎ করে আতঙ্কিত একটা আক্রমণ করেছে ছেলেদেরকে নিয়ে। আমরা ওর বিরুদ্ধে আমরা এফআইআর করেছি ধর্মনগর থানায়। আর সবার কাছে অনুরোধ, ওর থেকে বেঁচে থাকবেন, হীরকজ্যোতি নাথ থেকে বাঁচবেন, কারণ ওর নেতার ফটো দেখিয়ে ছেলেদের কাছ থেকে টাকা আদায় করে। আপনারা ভিডিওর মধ্যে পুরোপুরি পেয়ে যাবেন।
ঘটনাটা কি হয়েছিল?
একটা ছেলে আছে জ্ঞানময় সামথিং করিয়া, পাথারকান্দি বাড়ি, এখানে নয়াপাড়া থাকে, এ ক্লাবে জ্ঞানময় সিনহা। হে কিতা করছে, আর কিছু ক্রিকেট প্লেয়ার টিয়ার আছে, তার কাছ থেকে বিভিন্ন রকমের প্রলোভন দেখায় 6-7 লাখ টাকা নিয়ে আনিছে। তো যেহেতু আমিও ক্রিকেট টিকেট খেলি, তো তারা আমারে কইছে, কয় দাদা তুমি একটু দেখা দাও। আমি তারা কয়েকদিন ফোন টোন করছি, হে খালি ফোনের মধ্যে খালি কয় যে মিঠুন দাস আছে নয়াপাড়া ক্লাবের, মিঠুন দাসে দেখবো, মিঠুন দাসের লগে আমার কথা হয়েছে, আমি টাকা মিঠুন দাসকে দিয়া দিছি। আমি তারা একটু বকাবকি করছি যে মিঠুন দাস তোরা যে এটা করো যে ফুলাফান্টি যদি তোরা যদি রাজবাড়ি পায় বা ইয়রে পায়, তোরা মিঠুন দাসে বাঁচাইব নি রাজবাড়ি গেলে বা ইয়ত গেলে, টাকা পয়সার ম্যাটার এটা দিয়া শেষ কর, খালি ক্লাবের নাম, আমি ক্লাব সার্ভিটির মধ্যে বাঁচাইতো না। এইটা রেকর্ডিং করে তারা বহুজনের কাছে পাঠাইছে। আমি আজকে আইতাছি, আইতে সময় আমার মিঠুন দাসের ডাইকা নিছে, আমিও নর্মাল গেছি, আমি হাফ প্যান্ট আর করে বাইরে হয়েছি বাড়ির থেকে বাজারে যাইতাম করিয়া। মিঠুন দাসের নিয়া ডাইকা, মিঠুন দাস, নিশীথ মল্লিক, শিবম অধিকারী, এরপরে এই রূপমধর, তারা আমার নিয়ে সাইডে নিয়ে মারছে। মাইরে এখানে তারা তো স্ট্যান্ডের মধ্যে সবটি এক লগে স্ট্যান্ডের ভিতরে একটা সুলভ আছে, এখানের মধ্যে সবটি নেশা টেশা করে, এখানে গেলে আপনারা দেখতে পারবেন বা আমার কাছে ভিডিও আছে, লাগলে আমি দিয়া দিব। ইটা কইরা আমার মারছে, মাইরা উল্টা এখন তারা আইছে এখানে কেস দিতে। হ্যাঁ, আমি বলে একলা বলে নয়াপাড়া ক্লাবে গেছি গিয়া মাইর করা। আপনারা একটা মানে এটা কইলে কেউ হাসবো যে একলা একটা মানুষ 40-50 জনের লগে মাইর করা যাইব নি, এটাই আর কি।
কটার দিকে ঘটনাটা হয়েছে?
ওই 1টা 20-30-এর দিকে হইব ঘটনাটা।
আপনি কি এই ব্যাপারে থানায় কোনো মামলা করবেন?
থানায় আমি মামলা করবো, আমি জিডি লেখাইছি, আমি ওখানে আমার উকিল দিয়ে এফআইআরটা লেখাইছি।
যারা আপনাদের মারছে এরা কারা? এরা রাজনৈতিক পরিচয় বা এরা কে?
এরা রাজনৈতিকভাবে তারার নামে অলরেডি তারা ক্লাবের নাম নিয়া অনেক জায়গা থেকে তুল্লাবাজি করছে। এইটার প্রমাণ আমরা আছে, আমরা লাগলে এটাও দিয়া দিব, কই কই থেকে তুল্লাবাজি করছে, কার কার কাছ থেকে টাকা নিছে, সব আমরা প্রমাণ দিয়া দিব।
আর নাম হয়েছে গিয়া মিঠুন দাস, রূপম অধিকারী, রূপম দল, শিবম অধিকারী, নিশীথ মল্লিক।
এটা কোন ক্লাবের?
তারা নয়াপাড়া ক্লাবের। তারা রিপিটেড অফেন্ডার্স, তার নামে অনেক মামলা আছে। তারা কিতা করে, এই শিবম অধিকারী কিতা করে, what is the source of income, কিতা করে, টাকা পয়সা কই থেকে? এই তুল্লাবাজির থ্রু দেয় টাকা পয়সা, এই তুল্লাবাজি কইরা চলতেছে।
আপনার পরিচয়টা?
আমার নাম হিরক জ্যোতিনাথ, নয়াপাড়া প্রগতি রোড ক্লাব।
এটারই উত্তর দিদি যে হে হঠাৎ করিয়া কোনো 40 জন মানুষ না, স্ট্যান্ডার্ড ড্রাইভার কেন দোষ?
বাস, তুমি কেন হিরকরে 40 জন মানুষ লিয়া কেন হিরকের উপরে আগুন এরা কে?
স্ট্যান্ডার্ড ড্রাইভার, স্ট্যান্ডার্ড ড্রাইভার এবং আমার ক্লাবের মেম্বার সবাই।
হ্যাঁ হ্যাঁ, এরা তোমার ক্লাবের মেম্বার তো, এরা সবাই মিলিয়ে 40 জন তো।
হ্যাঁ সবাই এখানে এক জায়গায় তাই 40 জন।
এখানে কতজন বাইরে দাঁড়ায়?
আমি সিঙ্গেল দিদি, আমি সিঙ্গেল স্ট্যান্ডের মধ্যে বসে চা খাইতেছিলাম তখন।
20 জন হইব। এখানে কতজন হইব বাইরে?
এখানে তো আমার খবর সারিয়ে আইছে এখানে
হ্যাঁ, আর এখানে কেউ আসতো না, তার মুখ চোখ লাল, এটা এটা কে পিটছে তারে?
আসলো স্ট্যান্ডার্ড ড্রাইভার আসলো, হে হঠাৎ করে গিয়া তুমি যদি আমার লগে
হে একলা নিজে কি
এখানে এখানে
দ্বিতীয় কথা কও
আরে রেপ কেসের আসামি তারা।
দাঁড়া, এখানে দাঁড়া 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 দাঁড়া
না না, আমি কি আমি আমি কি আমি কি আমি কি
আমি ঝগড়া করতাম না তোমার লগে, প্লিজ।
আমি 10 মিনিট শুনলাম আপনারা, কিন্তু এখানে এরকম মানে আগুনটা খালি ইয়ে সবাই ধোয়া দিতেছে, এখানে আগুন নিবাই না, নিবাই না, কেউ নাই এখানে।
নিশ্চয়ই
এই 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 দাঁড়া, শুন, তোর আগে কি হয়েছে এটি ইয়ে করে না তোমরা।
তোর কাকু থাকে, তোর কাকু থাকে কেন? তোর কাকু হে যে জায়গার কথা কইতাছে,
দিছি তো লিগা, প্লিজ। আমি
তুমি বড়, তুমি দিতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
আস্তে আস্তে
তুমি এখন কিটা হইছে আমার ওসিরে কও, সেও কও, কইয়া যেটা হয়।
কেমনে তোমরা এটা সমস্যা, দাঁড়াও দাঁড়াও সমস্যা
আপনি তো কইছেন অটো ড্রাইভার নাই দিদি, অটো ড্রাইভার এখানে 45 জন আইছে।
তার কাছে চেক থাকতে পারে, হ্যাঁ, কোর্টে কেস করতে পারে, চেক বাউন্সের কেস করাইতে পারে।
এটাই
আপনার পরিচয়টা?
নমস্কার, আমি নয়াপাড়া ক্লাবের সম্পাদক মিঠুন দাস আমার নাম।
বুঝছো নি? তবু তো আমরা নিজেরা সমাধান জানান।
হয় না ভাই, এভাবে হয় না।
চেঞ্জ করার এই জিনিসটা আপনি এটা তো হেরে বুঝাইতা।
এই ধরনের আচরণ কিতার লিগা?
থেকে 3-4 দিন আগে হঠাৎ করে আমার এই ছোটো ভাইটা জ্ঞানময় সিনহা ওর নাম, নয়াপাড়াতে থাকে, আমাদের ক্লাবেরও মেম্বার, নয়াপাড়া ক্লাবে। তো হঠাৎ করে আমাকে ও একটা ভিডিও পাঠালো। ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের নয়াপাড়া প্রগতি রোডের হীরক দ্যুতিনাথ, ওর বাবার নাম মৃণালকান্তি নাথ, ওকে অকথ্য ভাষায় এমন এমন বাজে ল্যাঙ্গুয়েজ যেটা মুখে আনার মতো নয়, ক্লাব নিয়ে, আমার নয়াপাড়া ক্লাব নিয়ে, আমাকে নিয়ে বিভিন্ন।
আমি 10 মিনিট শুনলাম আপনারা।